পোড়াদহ রেলওয়ে জংশন থেকে আজ ভোরে করিম নামে এক ব্যবসায়ীর কাছ থেকে সত্তর বোতল ফেন্সিডিল উদ্ধার করেছে পোড়াদহ রেলওয়ে থানা। আপনারা দেখছেন পোড়াদহ রেলওয়ে থানা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে করিম নামের এই ব্যক্তিকে আটক করে পোড়াদহ রেলওয়ে থানার ইনচার্জ জাহিদুল ইসলাম। আমরা এরই বিস্তারিত ঘটনা জানবো এখন পোড়াদহ রেলওয়ে থানার ইনচার্জ জাহিদুল ইসলামের কাছ থেকে। আজকের ফেন্সিডিল উদ্ধার সম্পর্কে আপনার কাছে কিছু জানতে চাচ্ছি, বিস্তারিত আমাদের জানাবেন।
হ্যাঁ, ওনার বাড়ি হলো চুয়াডাঙ্গা জেলার, ওনার নাম হলো করিম ব্যাপারী। গভীর রাত্রে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে পোড়াদহ রেলওয়ে জংশনের তিন নং প্ল্যাটফর্মে একজন ব্যক্তি মাদকদ্রব্য নিয়ে অবস্থান করতেছে। উক্ত সংবাদের ভিত্তিতে আমাদের অফিসার ফোর্স সেখানে যায় এবং সন্দিগ্ধ ব্যক্তিকে আটক করে এবং তাকে তল্লাশি করে। তার তল্লাশিকালে তার ব্যাগের ভিতর থেকে সত্তর বোতল ফেন্সিডিল উদ্ধার করে ঘটনাস্থলে ফেন্সিডিল জব্দ করে এবং তাকে থানায় নিয়ে এসে তার মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করা হয়েছে এবং তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।